নমস্কার বন্ধুরা, আমি Rinku, Rinku Tuly blogger চ্যানেলে সবাইকে welcome. আজ আর ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব না। আজ আমার বুঝতেই পারছো, হ্যাঁ, আমার বিয়ের Album টা শেয়ার করব। কারণ তোমরা যখন ভিডিওটা দেখছো সেদিন হচ্ছে পহেলা মে, আর পহেলা মে আমার বিবাহবার্ষিকী। তো ভাবলাম তোমাদের সাথে তো সবই শেয়ার করি, চলো আজকে একটু অন্যরকম কিছু শেয়ার করি, যেটা দেখে তোমাদেরও কিছুটা ভালো লাগবে, একঘেয়েমিটা কিছুটা হলেও কাটবে। আমি এমকমের সেকেন্ড ইয়ারের পরীক্ষা দেব। সেই সময় হঠাৎই আমার এক মামা সূত্রে ওরা আমাদের বাড়িতে দেখতে আসে এবং তারপরে দুই বাড়ির দুই বাড়ির তরফ থেকে কথাবার্তা চলে এবং তারপরে আমাদেরও ভালো লাগার জায়গাটা তৈরি হলো। তারপরেই বিয়ে ঠিক হলো। প্রায় পাঁচ ছ মাস বাদে আমাদের বিয়ের ডেটটা ফাইনাল হলো, ফার্স্ট মে দু হাজার ছয় সেদিন আমাদের বিয়ের ডেট। সকালবেলা ওদের যা সকালের নিয়মকানুন সেগুলো সব করছে, আর ওদিকে তত্ত্ব আমাদের বাড়িতে পাঠাবে তার জন্য সেগুলো রেডি করছে। দেখতে দেখতে প্রায় আঠারো বছর হয়ে গেল, বুঝতেই পারলাম না কবে এতটা দিন পারিয়ে পেরিয়ে এলাম। এটা আমার কাকা শ্বশুর, আর কাকা শ্বশুরই ওর বিয়ের যত কাজ সেগুলো উনিই করেছেন, বর্তমানে ইনি নেই। এই Album এ অনেককেই দেখতে পাবে যাদেরকে আমরা হারিয়েছি, এবং অনেক ছোট্ট ছোট্ট মামুনিরা তারা আজকে বড় হয়ে উঠেছে। যেমন এখানে আমার ননদের কোলে যে মেয়েটা, সে হচ্ছে আমার মেঝো ননদের মেয়ে সহেলি। বর্তমানে ও দিল্লিতে থাকছে এবং হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করে একটা চাকরি করছে। তার মানে বুঝতেই পারছো সময়ের সাথে সাথে কতদূর পরিবর্তন হতে পারে। প্রতিটা মেয়ের মতন আমারও তো সেদিন বিয়ে নিয়ে অনেক স্বপ্ন, অনেক ভয়, অনেক আশঙ্কা, সবকিছু মিলিয়ে মিশিয়ে মেনে নিয়েছিলাম। সমস্তটাই যেমন হচ্ছে হতে দিচ্ছি। শাশুড়ি মা আশীর্বাদ করতে এসেছেন, পাশে আছেন পিসি শাশুড়ি। আর এরপরে আশীর্বাদের পর্ব শেষ হয়নি, ওনারা আমাকে বালা দিয়ে, চেন দিয়ে, সমস্ত কিছু দিয়ে আমাকে আশীর্বাদ করলেন। আর ইনি হচ্ছে আমার মেঝো ননদের শাশুড়ি, উনিও আশীর্বাদ করলেন। ইনি আমার পিসি শাশুড়ি আর ইনি আমার মামা শ্বশুর। এইভাবেই চলছে আশীর্বাদের পর্ব। আর এরপরে আমার বাবা, যিনি বর্তমানে নেই, খুব মিস করি, ভালোবাসি বাবু, আশীর্বাদ করো, তোমার এই আশীর্বাদ নিয়ে যেন আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। আর আমার মা, মা আমাকে আশীর্বাদ করছে। এই স্মৃতিগুলো দেখলে না অনেক কিছুই মনে পড়ে যায়, কিভাবে যে কতটা দিন আমরা পেরিয়ে এলাম বুঝতেই পারিনি। সময়ের গতিতে যেমন হচ্ছে তেমন হতে যা দিচ্ছি, তেমনভাবে গড়িয়ে চলছি। এর মধ্যে অনেকেইকেই বারবার হারিয়েছি, তাদেরকেই বেশি করে মনে পড়ছে।
এইভাবে বাড়ির বড়দের আশীর্বাদ নিয়ে হাজির হয়ে গেল আমার বাড়িতে। একরাশ আশা নিয়ে, ভালোবাসা নিয়ে হাজির হয়ে গেছে আমার বাড়ির দুয়ারে। বিভিন্ন আলো সানাইয়ের মাধ্যমে আমার মা বরণ করে নেবে। সেই বরণের মাধ্যমেই আমার জীবনে প্রবেশ হলো আমার হাজব্যান্ডের, মিস্টার নারায়ণ সাহা। সালটা ছিল দু হাজার ছয়, ফার্স্ট মে। এত গরম, এত গরম, আমি যতই মেকআপ করছি মেকআপ যেন গলে গলে পড়ছে। আর সেই সময় মেকআপের অতটা বেশি ছিল না, এখনকার যেমন আধুনিক মেকআপ ছিল সেগুলো অতটা ছিল না। যাই হোক, এইভাবে করে আমি সাজিয়ে বসে পড়েছি। এত গরমের মধ্যে সাজতে ইচ্ছে হচ্ছিল না, কিন্তু ওই যে মেয়েদের মধ্যে একটা আশা, একটা ভালো লাগার জায়গা থাকে, নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছি। তো সেই স্বপ্ন নিয়েই সমস্তটাকেই, খারাপ লাগাকেও আনন্দ করে ভাল জয় করে নিয়েছি, ভালোবেসে নিয়েছি। এরপরে আমাদের রেজিস্ট্রি হলো এবং তারপরে আনুষ্ঠানিকভাবে হিন্দু মতে বিয়ে হলো। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে অনেকটাই ভরসা করে, আশা করে, ভালোবাসে, কিন্তু ও কোথাও একটা কিছু বুঝতে দিতে চায় না। এটাই ওর কাছে আমার আশ্চর্য লাগে। আর এই দেখো, এরাও কিন্তু ওর বন্ধু বান্ধবরা। তারপরে যথারীতি আমাকে আনা হলো, পানের পাতায় মুখ ঢেকে তারপরে আমি ঢুকে পড়লাম। তারপরে যেসব নিয়ম নীতি সেগুলোর মাধ্যমে আমাদের বিয়েটা সম্পন্ন হলো। চলো আর কথা নয়, এবার তোমরা দেখো। আমাদের মালা বদলের পর্বটা একটু অন্যরকম ছিল। ওকেও তুলে দিয়েছে পিঁড়িতে আর আমাকেও তুলেছে। আমাকে তো প্রায় সিলিং ছুঁইছে। আর তারপর আমি তো ভয়ে চিৎকার করছি। তারপর অবশেষে আমাদের মালা বদল হলো, শুভ দৃষ্টি হলো এবং আরও কিছু নিয়ম নীতি পালন করা হলো।
অবশেষে ভগবানের কৃপায় আমরা এক বন্ধনে আবদ্ধ হলাম সারা জীবনের জন্য, জন্ম জন্মান্তরের জন্য। তারপরে খাওয়া দাওয়া সমস্ত কিছু হলো। আর এই হচ্ছে সহেলি, যাকে বলছিলাম দিল্লিতে থাকে, সেই সহেলি। আর এরপরে বাসি বিয়ে, পরের দিন আমাদের বাড়িতে বাসি বিয়েটা সেখানেই হবে। আমার ইচ্ছে ছিল প্রথমের বিয়েটা, যেদিনের বিয়ে সেটা বাইরে হলেও বাসি বিয়েটা যেন আমাদের বাড়িতেই হয়। তাই মা বাবা আমার ইচ্ছেটা আর অপূর্ণ রাখেনি। এইভাবে ভগবানের আশীর্বাদ নিয়ে আমরা আজকে সিঁদুর দানের পর্ব যাবে, আমাকে সিঁদুর পরাবে। তার আগে সূর্য ঠাকুরকেও প্রণাম করে নিলাম। সিঁদুর দানের সাথে সাথে আরও কিছু খেলা টেলা থাকে, যেমন কড়ি বাছাই, আংটি লুকোনো, অনেক রকম খেলাধুলা থাকে, সেগুলোও আমাদের এখানে হলো। তারপরে এবার এরপর বিদায় নেবার সময় এসে গেল বাবার বাড়ি থেকে। এ বাড়িতে আর আমি মনের মতন করে থাকতে পারি না, ইচ্ছে মতন থাকতে পারি না, বড্ড কষ্ট হয়। মাঝে মাঝে মনে হয় কেন এত সব নিয়ম কানুন, কেন আমরা পারি না নতুন করে কিছু নিয়ম পরিবর্তন করে আবার সব কিছু নিজেদের মতন করে সাজিয়ে নিতে। যাই হোক, সমস্ত কিছুকে মেনে বাবা মাকে বিদায় দিয়ে অবশেষে চললাম শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে এসে বেশ ভালোই লাগলো, সবাই বেশ ভালোবাসছিল, নতুন সংসার, নতুন লোকজন, সবই ভালো লাগছিল। তবু পুরোনো জায়গা যেন বেশি ভালো লাগে, এখনও তাই। বাপের বাড়িতে গেলে বেশ কিন্তু ভালো লাগে, সেখানে যেন আলাদা একটা গন্ধ থাকে, আলাদা একটা ভালো লাগা থাকে, আলাদা সব স্মৃতি, সমস্ত কিছু বসে ঘিরে আছে সেই জায়গাটাতে। যাই হোক, বর্তমানে কি নিয়ে আমাদের চলতে হবে, যেখানে আছে সেখানটাকেই মানিয়ে নিয়ে চলাটাই আমাদের জীবন।
অবশেষে বৌভাতের পালা। এই দিনে একটা দিকে আনন্দ হচ্ছে, বাবা মাকে, বাড়ির আত্মীয় স্বজনকে আবারও দেখতে পাবো, সেই একটা আনন্দ। যাই হোক, আর তাছাড়াও নতুনভাবে সাজতে কার না ভালো লাগে। সত্যি সাজাটা খুব আমার পছন্দ হয়েছিল। এই হলো আমার মেঝো ননদ। আর তারপরে বাড়ির সব তত্ত্ব এসে গেছে, সেটাকে নিয়ে একটু ছবি হিসাবে রেখে দিলাম। আর এদিকে আমার সব বোনেরা আর মামারা মিলে আছে। এরপর আর আমার বৌভাতে সেই দিন ডিজে করা হয়েছিল। এত গান বাজনা, এত আনন্দ, লাস্টে অবধি আমি আর থাকতে পারিনি। আমাকে যে না যে একজন ডাকলো, অমনি আমি ছুটে নেমে আসলাম। নেমে এসে এদের মাঝখানে ঢুকে পড়েছি। বেশ অনেকক্ষণ নাচানাচি, গান বাজনা সমস্ত কিছু হলো। একদিকে কিন্তু বেশ ভালো লাগছিল। ওরা তো অনেকে বলছে নতুন বউ আবার এতটা নাচে, আমি আর কিচ্ছু শুনিনি। আমার মন যা চাইছে সেটাই করেছি। তারপর বাবা মা, শাশুড়ি মা, আর তারপরে শাশুড়ি মাকে নিয়ে আমরা দুজনও ছবি তুলে নিলাম। আর এরা সব আমার ভাই বোনেরা, মামাতো বোন, পিসতুতো বোন, সবাই মিলে আছি। আর তারপরে এখানে মামা মাসিরা রয়েছে। আর এইখানে আমার শ্বশুর বাড়ির সবাই আত্মীয় স্বজন, এদের অনেকেরই কিন্তু এখন বিয়ে হয়ে গেছে। আর এখানে আমার ননদ, ননদের জামাই, এরা সব রয়েছে। এইভাবে করে সবাইকে নিয়ে কিছুটা ছবি তুলে স্মৃতির মাধ্যমে ধরে রাখলাম, যেটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। প্রতিদিনের মতন আবারও বলবো, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করো। আর যদি তোমরা আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো, আমার চ্যানেলটাকে চাইলে সাবস্ক্রাইব করতে পারো। আর তুমি যদি অলরেডি এই কাজটা করে রেখেছো, তা তোমাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে আমরা দুজনে একে অপরের মনের কথা বুঝে একে অপরের দুঃখে সুখে সমস্ত সময় পাশে দাঁড়িয়ে আগলে রাখবো। ইভেন ও আমাকে আগলে রাখে, মিথ্যে বলবো না। আমি যখন অফিস চলে যাই কোনো কোনো সময় আমায় রান্নাই করতে দেয় না, বলে আজকে আমি বাড়ি আছি, আজকে আমি রান্নার দিকটা দেখে নেব। এইভাবে করেই আমাকে সাহায্য করে। যাই হোক, তোমাদের কাছেও বলবো, আমাদের এই বিবাহবার্ষিকীর দিনে তোমরা আমাদের পাশে থেকেছো, পুরোটা দেখেছো, এটাই অনেক। আর তোমরা আশীর্বাদ করো আমরা যেন একসাথে এইভাবে সমস্ত সুখে দুঃখে একসাথে সমস্ত কিছু জয় করে নিয়ে এগিয়ে যেতে পারি। একটাই চিন্তা, ছেলেটা যদি ভালো মতন একটা মানুষের মতন মানুষ হয়, বেশ আনন্দ হবে, ব্যাস আর কিচ্ছু চাই না।
আজ এখানেই ভিডিওটা শেষ করলাম। Good night.